হাই আমার ছোট্ট সোনা বন্ধুরা, আজকে আমরা শিখব মানবদেহের বিভিন্ন অঙ্গ ও প্রত্যঙ্গের নাম বাংলা ও ইংরেজিতে। চলো তাহলে শুরু করি। হেড, হেড মানে মাথা।
হেড হেড মানে মাথা।
I, I মানে চোখ।
I I মানে চোখ।
নোজ, নোজ মানে নাক।
নোজ, নোজ মানে নাক।
লিপ, লিপ মানে ঠোঁট।
লিপ, লিপ মানে ঠোঁট।
মাউথ, মাউথ মানে মুখ।
মাউথ, মাউথ মানে মুখ।
টিথ, টিথ মানে দাঁত।
টিথ, টিথ মানে দাঁত।
টাং, টাং মানে জিভ।
টাং, টাং মানে জিভ।
ইয়ার, ইয়ার মানে কান।
ইয়ার, ইয়ার মানে কান।
হ্যান্ড, হ্যান্ড মানে হাত।
হ্যান্ড, হ্যান্ড মানে হাত।
ফিঙ্গার, ফিঙ্গার মানে আঙ্গুল।
ফিঙ্গার, ফিঙ্গার মানে আঙ্গুল।
লেগ, লেগ মানে পা।
লেগ, লেগ মানে পা।
থাই, থাই মানে উরু।
থাই, থাই মানে উরু।
নি, নি মানে হাঁটু।
নি, নি মানে হাঁটু।
হিল, হিল মানে গোড়ালি।
হিল মানে গোড়ালি।
বেলি, বেলি মানে পেট।
বেলি, বেলি মানে পেট।
চেস্ট, চেস্ট মানে বুক।
চেস্ট, চেস্ট মানে বুক।
আর্ম, আর্ম মানে বাহু।
আর্ম মানে বাহু।
শোল্ডার, শোল্ডার মানে কাঁধ।
শোল্ডার, শোল্ডার মানে কাঁধ।
মিষ্টি সোনা বন্ধুরা, তোমরা যারা যারা আমার ভিডিওটি দেখলে তারা তারা সবাই ভিডিওটিতে লাইক করবে আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব।